কুত্তা কাফিও কবি হইল, স্বভাব কবির হইল কাল। যারা এতদিন লিখে গেল তারা ছিল কার বাল। কাফি ভাই, তুমি ভালোই করেছ, তোমার তো এটা একটা অধিকার, নৈতিক অধিকার। এই দেশে সকলেরই অধিকার আছে। তুমি কবি হয়ে গেছো, বই লিখছ, এটাও তোমার একটা অধিকার। এদেশে যখন জায়েদ খান নায়ক হয়ে ডিগবাজি দিয়ে মাঠ কাঁপাইতেছে, একজন ডিশ ব্যবসায়ী যখন হিরো আলম নায়ক গায়ক হয়ে মঞ্চ এবং গঞ্চ উভয় মাতাইতেছে, ডাক্তার সাবরিনা যখন বন্দিনী হইয়া ডাক্তার হইয়া নাচে গানে ভরপুর টিকটকে মাতাইতেছে, এদেশের ছাত্র সাধারণ উপদেষ্টার পদ পায়া সারা দেশ কাঁপাইতেছে, তখন তুমি কাফি একটু বইমেলা কাঁপাইলে সমস্যা কি? এটা তো আজকাল নতুন নয়, এদেশে এরকম ঘটনা অনেক হয়েছে। বিগত কয়েক বছর আগে হিরো আলমের একটা বই বের হয়েছিল, দৃষ্টিভঙ্গি বদলান আমরা পৃথিবী বদলাবো। আবার বিগত সালে ডাক্তার সাবরিনা তার বন্দিনী নিয়ে এসে গোটা বইমেলা মাতিয়ে রেখেছিল তিশা মোস্তাকের মতো সুনামধন্য লেখক লেখিকা। এসব দেখে কাফি ভাইয়ের বই নিয়ে আসা নিয়ে খুব একটা দুশ্চিন্তা হচ্ছে না। আমি বরং আশা রাখছি আগামী বইমেলায় জায়েদ খানের একটা বই আসবে বিশেষ ডিগবাজি প্রদানের উপর। এই কৌশল আজ পর্যন্ত মার্শাল্লাহ যে রুবেল ছিল, মার্শাল ক্যারাতে কুংফু, তিনিও এই ধরনের ডিগবাজি কখনো দিয়েছেন কিনা বা তার এই প্রসেস জানা আছে কিনা, থাকলে হয়তো তিনি এতদিন একটা বই লিখতেন। তা আমি আশা করছি সামনে বইমেলায় জায়েদ খানের একটা বই আসবে। প্রতিনিয়ত এরকম আমরা অসংখ্য ভালো গুণী লেখক পাব।
জানা তো বা জানা মতে 1200 থেকে 1350 সাল পর্যন্ত বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। আর বর্তমান 2015 সালের পরে বাংলাদেশীয় সাহিত্যের একটা অন্ধকার চলছে। সেখানে কাফির মতো, হিরো আলমের মতো, তিশা মোস্তাকের মতো, সাবরিনার মতো লেখকরা একটা আলো জ্বালানোর চেষ্টা করছে, তাতে আমাদের এত জ্বলবে কেন? তারা আরও এরকম অসংখ্য বই লিখবে এবং তাদের এই বইগুলো বাংলা সাহিত্যের অনেক বড় একটা গুরুত্ব বহন করবে। বাংলা সাহিত্যের যে তথ্য ভাণ্ডার, সাহিত্য ভাণ্ডার, কাব্যগাথা, কাব্যকথা, এই ধরনের অসংখ্য লেখকদের পদচারণায়, অসংখ্য লেখিকাদের পদচারণায় আরও সমৃদ্ধ হবে। আজ কাফি বই বের করছে এই বলে আপনারা সবাই চিল্লাচিল্লি করছেন, খারাপ লাগছে আপনাদের। হিরো আলম যখন বের করছিল বই তখন তো এরকম করেন নাই। সাবরিনা যে গত মেলায়, বিগত বই মেলায় কি একটা মাতামাতি শুরু করছিল, তখন তো এরকম বলেন নাই। আজ একটু কাফি ভাই দু একজনের একটু হাত ধরছে, তারপরে একটু ফুল নিবেদন করছে, পরস্পর ফুল বিনিময় করছে, তাতে দোষের কি? এই দেশে এরকম অনেক কুত্তা বিলাইও এখন লেখক কবি সংবোধন পান যে আমার অমুক কুত্তা সুন্দর করে ঘেউ ঘেউ করতে পারে, সে একটা বই করছে আগামী বইমেলায়। বইমেলা প্রাঙ্গণটা আমাদের কাছে একটা যে গ্রহণযোগ্যতার জায়গা ছিল, বিগত কিছু বছরগুলো থেকে সেটা প্রতিনিয়ত মানুষদের কাছে একটা খারাপ জায়গা হিসেবে উপনীত হচ্ছে। গতবার একটা ধবল দাদু বের হয়েছিল, ইংরেজি প্রোনাউন্সিয়েশনের উপর বই লিখে তিনি, সেটা নিয়েও একটা বিতর্কিত হয়েছিল, মেলার মাঠ থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। আবার মেলার মাঠে এখন যে ইউটিউবিং দল আছে, এদের যন্ত্রণায় প্রতিনিয়ত যে অসংখ্য ভুল বাক্যে, ভুল শব্দে প্রশ্ন এবং জর্জরিত সুন্দরী মেয়ে দেখলেই তাদেরকে বিরক্তি করার যে প্রভাব, এটা একটা প্রাণের মেলা। আমরা যে ভাষার জন্য রক্ত দিয়েছিলাম, সেই ভাষাকে স্মরণ করতে, সেই বায়ান্নর চেতনাকে বজায় রাখতেই বাংলা একাডেমি অনেক বড় একটা উদ্যোগ নিয়েছিল। তারই ধারাবাহিকতায় এদেশে অনেক গুণী লেখক, কবি, সাহিত্যিকও আমরা পেয়েছিলাম। আজ এদেশে তাদের বই চলে না। কেন চলে না? নিষিদ্ধ। এখন যদি বলি এর 5ই আগস্ট পরে তৎকালীন যে বইগুলো নিষিদ্ধ ছিল সেই বইগুলোকে এখন চলছে না, তাহলে সেই বইগুলো যদি এখন চলতে পারে বা চালানো যায়, তাহলে কারো বই চলবে আর কারো বই চলবে না, এটা তো হতে পারে না। তাহলে বৈষম্য দূর হলো কোথায়? কিছু নিষিদ্ধ বই এখন মানুষ সর্বাধিক মহলে পঠিত হচ্ছে, তাহলে একজন লেখকের বই কেন পড়তে নিষিদ্ধই থাকবে? সেটাও মানুষ পড়ুক। পড়তেও যদি বৈষম্য থাকে তাহলে মানুষ জ্ঞান অর্জন করবে কোথায়, শিখবে কোথায়? বইমেলার মাঠে সেদিন হাতাহাতি হয়েছে, একটা স্টল বন্ধ করে দেওয়া হয়েছে। এই বছর একটা স্টল বন্ধ হয়েছে, আগামী বছর হয়তো আরও কিছু স্টল বন্ধ হবে, তারপরের বছর আরও কিছু বন্ধ হবে। এই যে প্রতিবন্ধকতা তৈরি হতে হতে একটা সময় এই প্রাণের মেলাটা আর হয়তো হবেই না। তার পেছনে অনেকগুলো কারণ আরও আছে, আরও অনেকগুলো অজুহাত আছে। এখন আমি সবগুলো হাত বাহির করতে চাচ্ছি না। সময়, সুযোগ এবং পরিস্থিতি বাকি হাতগুলো আপনা আপনি বের করে নিয়ে আসবে। এখন এদেশে যত প্রকাশক আছে, প্রকাশনী আছে, তাদের চলার মতো একক কোনো নির্দিষ্ট বই নেই বা কোনো লেখকের বই এখন বাজারে প্রচলিত নেই যে যার বইটা মানুষ লাইন ধরে কেনে। যার কারণে সস্তা মহলে নিজ অর্থায়নে সকলকেই বই করে দিচ্ছে প্রকাশনীরা, যাতে করে সাহিত্যের মান অক্ষুণ্ণ থাকছে না। যে যার মতো যেটা ভালো লাগছে বই করছে। আমরা যারা সাহিত্য ভালোবাসি তারা সাহিত্যের স্বাদ গ্রহণ করতে যে এখন অখাদ্য গ্রহণ করে ফেলছি। একটা সময় আমরা আর এই খাদ্য গ্রহণ করতে যাব না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলার ছলেই দোষ কাফির নয়, দোষ কারোর নয়, দোষ আমাদের সামাজিক ব্যবস্থার অথবা দোষ সকলেরই। আমরা সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে উঠতে পারিনি। আমাদের এটাই বড় সমস্যা। আচ্ছা, এটা কোনো সমস্যাই নয়, আমরা বাঙালি, আমাদের মস্তিষ্কে, আমাদের মজ্জা, আমাদের অস্তিত্বে এটাই মানে বহমান, আমাদের রক্তে এটাই প্রবাহ সবসময় করে। তা আর কোনো কথা বলবো না। আগামী বই মেলায় নায়ক জায়েদ খানের ডিগবাজি দেওয়ার কৌশল সম্পর্কিত একটা বই লেখা এবং দেখার আগ্রহ প্রকাশ রেখেই এখানকার লাইভ বা এখানকার বক্তব্য, এখানকার কথাগুলো এখানেই শেষ করছি। কেউ ব্যক্তিগত স্বার্থে নেবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। জায়েদ খানের বই আগামী মেলায় দেখব, এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ।